আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখানে থাকেন সুস্থ সবল থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে আজকে আমি আজ আর একটা প্রতিবেদন আনতেছি। তো রমজান মোবারকের উপলক্ষে অনেক ছাড় থাকবো, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখছেন, আমার ভিডিওটা প্রায় আঠারোশো দুই হাজারের মতো ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ। আর সাবস্ক্রাইবার আমার প্রায় আঠারোশো। তারপরেও আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, আপনারা অনেক আমার ভিডিওটা দেখেন ভালো করে, এটাই আপনাদের জন্য আমাদের আমার জন্য ভালোবাসা। তো আপনাদের জন্য ভালোবাসা রইল, ঠিক আছে ইনশাল্লাহ। বরাবরই সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কমসে কম হ্যাঁ তোমাবো গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। আর হাদিসের মধ্যে আসছে যে রমজান মাসে যে নাকি গুনাহ মাফ করাইতে পারল না, তার চেয়ে হতভাগায় দুনিয়ার বুকে নাই, তাই না? এর জন্য বেশি বেশি আবাদত বন্দিকে থাকা। আর হাদিসের মধ্যে আছে যে নাকি রমজান মাসে একটা নফল আবাদত করলো, তো আল্লাহ তাআলা একটা ফরজের নাকি আল্লাহ তাআলা দান করলো, সুবহানাল্লাহ। আর যে নাকি রমজান মাসে একটা ফরজ আদায় করলো, তো আল্লাহ তাআলা সত্তরটা ফরজের নাকি আল্লাহ তাআলা দান করলো, সুবহানাল্লাহ। তো একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম মসজিদ মসজিদের মধ্যে এরকম খুতবা দিতে যাইতেছিলেন। তো যখন প্রথম সিঁড়িতে উঠলেন তখন বলতেছেন আমিন, আবার দ্বিতীয় সিঁড়িতে উঠতেছেন তখন বলতেছেন আমিন, আবার তৃতীয় সিঁড়িতে উঠতেছেন তখনও বলতেছেন আমিন। তো সাহাবারা এরকম খুতবার শেষে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে এমন আমল করলেন, এরকম আমল তো আমরা কখনো দেখি নাই। তখন বলতেছে হ্যাঁ, যখন আমি প্রথম সিঁড়িতে উঠলাম তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাস পাইয়া তার গুনাহ মাফ করাইতে পারলো না। তো আল্লাহ রসুল বলতেছেন আমিন। তো দ্বিতীয় সিঁড়িতে যখন উঠতেছে তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ওই ব্যক্তি ধ্বংস হোক যে এরকম তার পিতা মাতাকে পাইও এরকম জান্নাতে পৌঁছাইতে পারলো না। তখন আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ রসুল বলতেছেন যে আমিন। আবার দ্বিতীয় সিঁড়িতে যখন আল্লাহ রসুল এরকম পাড়া দিলেন তখন বলতেছে যে এরকম জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ওই ব্যক্তি ধ্বংস হোক যে আপনার নাম আসলে এরকম দরুদ পড়ে না। তো আল্লাহ রসুল বলতেছেন যে আমিন। তখন চিন্তা করেন মেরে মা বোনেরা, যে আল্লাহ রসুল যখন আমিন বলতেছে তাহলে কীরকম এরকম এই বদদোয়াটা পাকাপোক্ত হয়ে গেল। এর জন্য আমরা এই বদদোয়া থেকে বাইচে থাকবো, ঠিক আছে ইনশাল্লাহ। এরকম রমজান মাসে বেশি বেশি আবাদত বন্দিকে থাকা, এরকম গুনাহ থেকে পরিত্যাগ করা, ঠিক আছে ইনশাল্লাহ। আর পিতা মাতাকে এরকম আমরা কি করব, বেশি বেশি খেদমত কইরা আমরা জান্নাতে পৌঁছে যাবো, তাদেরকে জান্নাতে পৌঁছাবো, আমরাও জান্নাতে পৌঁছাবো, ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ রসুলের নাম আসলে সবসময় দরুদ কমসে কম পড়বো, ঠিক আছে না ইনশাল্লাহ। দরুদ পড়া কি আল্লাহ রসুলের নাম আসলে দরুদ পড়তে হইব, কি দরুদ পড়া ওয়াজিব, ওয়াজিব তরকারি এরকম গুনাহগার হয়ে যাবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর কোনো মজমার মাঝে যদি একাধিক বারে বারে দরুদ শরীফ না হয় তাহলে একবার পড়লেই যথেষ্ট হয়ে যায়, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আর সবাই সুস্থ থাকবেন আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই। তো আর এখন চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার কোকা কবুতরটা শুরু করতেছি। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে নটটা খুব ডাকা ডাকা, মাদিরও ডাকা ডাকতেছে, দোনোটা ডাকে। বা এটা হলো মূলত বাসিরাজ কোকা। এই মাদি ডাকতেছে দেখেন, এই নর মাদির একটু মল্টিং আছে দেখেন, নর মাদি সেম টু সেম একই সাইজের। তো যার পছন্দ এই প্যাটার্ন নিতে পারেন, আজকের জন্য নিতে পারবেন একদম পঁয়ষট্টি টাকা, একদম পঁয়ষট্টি টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন এই বাসিরাজ কোকাটা প্রচুর ডাকা ডাকে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেশার কবুতর আছে দেখেন, আপনার দুইটা ডিম সহ, জমা ডিম সহই পাইবেন। আফসান গিরিজেল দেখেন, এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন, যাচ্ছে যা, এই পেয়ারটা কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিয়ে নেবেন। একদম বিগ সাইজের কবুতর, নর মাদি সেম টু সেম। এই যে মাদি আর ওইটা হলো নর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে দেখেন, অ্যান্ডালুসিয়ান কালার, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যা এই দেখেন তিন পট্টি লাল গিয়ারের, সামনে একটা মাদি পিছনে একটা নর। এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে একদম তিন হাজার টাকা পড়বে, একদম তিন হাজার টাকা রানিং পেয়ার, একদম তিন হাজার টাকা। দেখেন একদম ছটপটা কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র তিন হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, একদম দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, আর দোনোটাই মাদি কবুতর। দেখেন দোনোটাই মাদি, যার যেটা পছন্দ নিতে পারেন। এই মাদিগুলো এক হাজার টাকা পিস পড়বে, এক হাজার টাকা পিস, একদম রানিং মাদি, যার পছন্দ হয় নিতে পারবেন। বেশি রানিং না, একবার নিউ অ্যাডাল্ট ধরতে পারেন, দু একবার বাচ্চা কাচ্চা করছে এরকম হবো। মাত্র এক হাজার টাকা পিস, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আপনার করি টরি সব ফ্রেশ আছে আল্লাহর রহমতে। দেখেন কালারগুলো দেখেন একদম ফ্রেশ কালার। আর দুই পিস যদি কেউ একসাথে নেয় তাহলে তার জন্য দুইশো টাকা ছাড় আছে, মাত্র আঠারোশো টাকা। যান যা দিকে একদম ফ্রেশ কবুতর, করি মরি সব ফ্রেশ।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দুইটা দুই মডেলের কবুতর। নটটা হইলে ডেনিশ কবুতর, সাদা ডেনিশ নটটা। এই যে গিয়ার গোলা দেন, একবার লাল গিয়ারের। বিদ্যুৎ ছাড়া আমি ভিডিওটা করতেছি, কারেন্ট ছাড়া। তো আপনারা অবশ্যই ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা প্রার্থী, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এটা হলো লোটন কবুতর মাদি। তো এই অবস্থায় কোনো ভাই বোন যদি নিতে চায় আজকে নিতে পারবেন, বা বাইঙ্গা চেঙ্গা নিতে পারবেন, যার যেমনি পছন্দ নিতে পারবেন। জোড়া আকারে যদি নেন আজকের জন্য এই জোড়াটা পড়বো দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। আর বাইঙ্গা বাইঙ্গা নিলে আলোচনা সাপেক্ষে, দেন বাইঙ্গা বাইঙ্গা নিলে এক হাজার টাকা পিস। ডেনিশটা নর আর লোটনটা মাদি। এদিকে দশ মিনিট, এখানে এক পেয়ার রোমাল গাল কবুতর আছে, ডিম নিয়ে বসে রয়েছে দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে একদম মুন্ডিয়ান সাইজ। এই পেয়ারটা নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম চার হাজার টাকা, আর দামাদামি না করলে একদম পঁয়ত্রিশশো টাকা। যার পছন্দ অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম এক রেটের কবুতর, আপনার মুন্ডিয়ান সাইজ, মুন্ডিয়ান সাইজের কবুতর দেখেন সাইজ কি। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। ডিম নিয়ে বসে রয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কালদম কবুতর আছে, ইন্ডিয়ান কালদম কবুতর। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এটা মাদিটা, জুটি আলোটা মাদি আর জুটি ছাড়াটা নর। দেখেন একদম বিগ সাইজের। তারপরে এখানে কি আছে দেখা দেয়। এখানে দেখেন দুইটা বাচ্চা আছে আল্লাহর রহমতে। এদিকে একটু একটু এদিকে এদিকে এদিকে, এই যে দেখেন দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। দেখেন দুইটা বেবি সহ নিতে পারবেন। দেখেন দেখেন দুইটা বেবি সহ নিতে পারবেন। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র আজকের জন্য একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকা। দুইটা বেবি সহ একদম পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার মিলি কালার গররা কবুতর, রেড কালার আছে, রেড কালার আছে, দেখাবো। তো এটা মিলি কালার রানিং কবুতর। এই পেয়ারটা নিতে পারেন সাত চোখের, দোনোটা সাত চোখের। এই নর যে মাদি, মাদিটা আরও বেশি তুক্ষার, দেখেন ওই দেখেন মাদিটা আরো তুক্ষার বেশি, একদম সাপ চোখ চোখের আর কি। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শক এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন ওই নটটা ডাকতেছে, খুব ডাকাডাকি করতেছে। এটা মাদি, দেখেন মাদিটা একবার গোলাপ জুটি, রাউন্ড জুটি। তো যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
দেখেন একদম পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে মাপলেট মামলেট এরকম ধরনের একটা কবুতর, এটা নামটা খেয়াল আসতেছে না, হেলমেট আর কি। আপনার দেখেন ইয়ে পায়ের ফেদার, দুটো ডিম নিয়ে বসে রয়েছে। এটা মূলত বাঞ্জা। তো বাঞ্জা কবুতর যদি কোনো ভাই বোন যদি নিতে চান, বাঞ্জা বাচ্চা কাচ্চা করাইতে পারবেন, একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই পেয়ারটা নিলে একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জার্মান বিউটি কবুতর ক্রিমবার কালারের মধ্যে দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, ক্রিমবার কালার। দেখেন এই দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, দুইটা জমা ডিম নিয়ে বসে রয়েছে। দেখে একটু লাড়াচাড়া, এই যে ডিম নিয়ে বসে রয়েছে এদিকে। তো এই পেয়ারটা নিতে পারেন। তো দর্শকবৃন্দ, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম তিন হাজার টাকার বিনিময়ে, একদম তিন হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন একবার ডিম বাচ্চা করানো কবুতর গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা করানো কবুতর, জোড়া জোড়া বাচ্চা করে আল্লাহর রহমতে। যার পছন্দ নিতে পারেন মাত্র তিন হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার দামাসিল কবুতর আছে, দেখেন মাটিটা হাড়ির মধ্যে বসে রয়েছে, ডিম আইসা গেছে গা। দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, যান আজকের জন্য তিন হাজার টাকা। যান আজকের জন্য ঈদের অফার দিয়ে দিলাম, ঈদ অফার মাত্র পঁচিশশো টাকা। ঈদের আগামী অফার, আগাম অফার দিয়ে দিলাম মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দামাসিল কবুতর, এই কবুতর আনকমন, এগুলা সচরাচর পাওয়া যায় না, অন্য অন্য চ্যানেল আরও বেশি দামে দেওয়া দেওয়া হয়, পঁয়ত্রিশশো টাকা নিচে পাইবেন না। আজকের জন্য আমি পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। লাড়া ছাড়া দেখা এদিকে, এই যে দেখেন, দর্শকবৃন্দ, এখানে একটা রেশার কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, মিলি কালারের রেশার, এই নর আর হলো মাদি, একদম বিগ সাইজের। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজের কবুতর, দোনোটার পায়ে ট্যাগ লাগানো আছে, সরি দোনোটা না, মাদিটার পায়ে ট্যাগ লাগানো আছে। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন মাদিটা কত বড় সাইজ, একদম বিগ সাইজের, মাত্র পনেরোশো টাকা।
দর্শক বন্ধু, এখানে একটা সিঙ্গেল মাদি আছে, আফসান গিরিজালের মাদি, এটা মাদি। আর নট, নটটা বিক্রি হয়েছে, কারণ নটটা বিক্রি হয়ে গেছে। যদি কোনো ভাই বোন নিতে চায় মাদিটা সাপ চোখের, দেখেন সাপ চোখের ট্যাগ লাগানো আছে, মাত্র এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম সুস্থ সবল কবুতর, আমি ছাইরা দেখা দিতেছি, দেখেন মাত্র এক হাজার টাকা। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার কালারিং রাসগোল্লা কবুতর আছে, দেখেন দুইটা ডিম না বসে রয়েছে, জমা ডিম, দুইটা ডিম না বসে রয়েছে। এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য, নিতে পারবেন একদম পনেরোশো টাকা। জান আজকের জন্য দিয়ে দিলাম মাত্র বারোশো টাকার বিনিময় নিতে পারবেন, মাত্র বারোশো টাকা। ঈদের অফার দিয়ে দিলাম, মাত্র বারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন রাসগোল্লা কবুতর। দর্শক বন্ধু, এখানে রেড কালার এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, রেড কালার গররা কবুতর। কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে ভিডিওটা একটু ডিসকালার হইতেছে, তারপর আপনারা দেখে নিন কবুতর সামনাসামনি দেখলে আরও ভালো বুঝবেন। আমি কোনো এডিট করি না। দেখেন কবুতরগুলো দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এটার নিউ অ্যাডাল্ট পেয়ার গররা, রেড কালার গররা কবুতর। এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন যদি নিতেছেন চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আর দামাদামি না করলে সাড়ে চার হাজার টাকা। দেখেন এইগুলো আপনার সাত হাজার টাকার নিচে কেউ জোড়া বিক্রি করে না। দেখেন তারপর আমি দিয়ে দিতেছি জান আজকের জন্য একদম চার হাজার টাকা পড়বে, একদম চার হাজার টাকা বিনিময় নিতে পারবে, মাত্র চার হাজার টাকা, একদম বুট ঠোঁটের। আর নটটা হইলো সাপ চোখের, আর মাদিটা হইলো ব্ল্যাক কালারের চোখ, দোনোটা কোনো চশমা নাই, আপনার চোখ ফ্রেশ আছে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন এই যে মাদি, এই যে নর। দর্শক এখানে এক পেয়ার সাপচিলা কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর মাদি সেম টু সেম। এই যে নর, এই যে মাদি। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম পনেরোশো টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের। এই যে মাদিটা দেখেন ঝুঁকতেছে, মাথা ঝুঁকাইতেছে। আর ওই যে নর, এগুলো হলো নিউ অ্যাডাল্ট পেয়ার, রানিং হয়েছে নিউ অ্যাডাল্ট পেয়ার, প্রথম ডিম বাচ্চা করবো। দেখেন রানিং পেয়ার। এই যে মা নর দেখেন একবার তিন পট্টি লাল গিয়ার, গিয়ার কারে কয়। আর এই যে দেখেন মাদির গিয়ার, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। দেখেন মাদি পুরো বেডিং মুডে আছে, দেখেন বেডিং মেডিং সব চলতেছে আল্লাহর মধ্যে আমি দেখছি, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, নটটা হইলে বিউটি কবুতর, জার্মান বিউটি, আর মাদিটা হইলে কি আপনার লোটন কবুতর, মাদিটা লোটন আর নটটা দেখতেছেন বিউটি। এই পেয়ারটা নিতে পারেন, এই অবস্থা নিলে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে গররা কবুতর, সামনেরটা দেখেন এই যে, এই পেয়ারটা নিলে নিতে পারেন, কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। দেখেন ব্ল্যাক চোখের মধ্যে একদম পনেরোশো টাকা। দর্শকবৃন্দ দেখেন এখানে এক পেয়ার মন্ডিয়ান কবুতর আছে, একদম বিগ সাইজের দেখেন, ফ্লোর টাচ, একদম বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন আমি ভিডিও করে কত বড় খাঁচা, বাবারে ঠোকরও দেয় দেখেন, যাও দেখি ওদিকে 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 দেখাই পারতে ওদিকে দেখেন, দেখাইবার দিতে পারছে না, দেখেন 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 এদিক থেকে তুলে দেখাই, দেখেন একদম বিগ সাইজের, ওই যে মাদিটা, এই নটটা দেখাইবার দিবাছে না, দেখেন কি রকম হারামি, ওই মাদিটা যুক্ত আছে দেখেন, ডিম ডিম বাচ্চা করানো কবুতর। এই পেটটা নিলে নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম আট হাজার টাকা, আর দামাদাম না করলে মাত্র সাত হাজার টাকা পড়বো, মাত্র সাত হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, দেখেন মাত্র সাত হাজার টাকা। বাবারে ঠোকর কি মারে দেখেন। দর্শক এখানে একটা সিঙ্গেল নর আছে দেখেন, খুব টাকা টাকা, প্রচুর টাকা টাকা। এই নটটা নিয়ে রাসগোল্লা নর, রাসগোল্লা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকার বিনিময় নিতে পারবেন দেখেন। দর্শক এখানে একটা নর কবুতর আছে আপনার ম্যাকপাই ডেনিস নর, তিন পটি লাল গিয়ার। এই নটটাকে যদি নিতে চায় আজকের জন্য একদম এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যদি কারো মাদি থাকে তাহলে আমার দিতে পারবেন, সমস্যা নাই। দেখেন দর্শক এখানে একটা নর কবুতর আছে দেখেন, বিগ সাইজের সিরাজি নর। এই নরটা নিতে পারেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা বিনিময় নিতে পারবেন। এইখানে আরেকটা নর আছে দেখেন, আমি জোড়া কয়ে দিতে পারতাম কিন্তু আমি ওই বাটপাড়ি পছন্দ করি না। দেখেন যা আছে তাই বলে দেই, মাত্র এক হাজার টাকা পিস পড়বে। এটা লাহোরি, এটা লাহোরি আর এটা সিরাজি, যার যেটা পছন্দ নিতে পারেন। আর জোড়া আকারে নিলে দুইটা মিলা নিলে দুই আঠারোশো টাকা নিতে পারবেন। জান আঠারোশো টাকা না, আজকাল জন্য ষোলোশো টাকা, দুইটা মিলা নিলে ষোলোশো টাকা। এই যে একটা আর একটা, দুটোটা নর।
তো দর্শকবৃন্দ, ভিডিওটা আজকাল শেষ প্রান্তে। তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওটা পাওয়ার জন্য। আর যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই। দেখি, দেখেন দুইটা বাচ্চা সহ কিউট, দেখেন যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।